মর্নিং বন্ধুরা, কেমন আছো? এখন বাজে ভোর পাঁচটা। আমি উঠে গেছি কারণ আমাকে সাঁতারে যেতে হয়, রোজ আমি সাঁতারে যাই। আর আমার ছেলেরা তো এখন ঘুমাচ্ছে, তাই আমি চাই যতটা সম্ভব আমি একটু ঘরটা ঝাড় দিয়ে মুছে যাই, যেন ওদের কোনো অসুবিধা না হয়। তো ওরা এখন ঘুমাচ্ছে।
ঘরটা ঝাড় দিয়ে গেলে কি হয়, আমি তাড়াতাড়ি আমার ছেলেদেরকে খেতে দিয়ে দিতে পারি। এরপরে দেখো তোমার দাদাভাই অফিসে যাবে, তার লাঞ্চ করা, তার খাবার গুছিয়ে দেওয়া, এগুলো করতে হয়। আর আমার রাস্তায় অনেক কুকুর আছে যাদেরকে আমি খেতে দিই, একা তো দিতে পারি না, তোমার দাদাভাইয়ের সাহায্য লাগে। সেই জন্য সব কিছু মিলিয়ে আমার অনেক দেরি হয়ে যায়।
বন্ধুরা, আমার বাচ্চারা স্নানের জন্য রেডি। তো আমি ওদের আজকে গুড ভাইবসের উত্তম যে পাউডারটা আছে ওটা আমি ওদের লাগাবো। এই পাউডারটা এত ভালো, এটা তোমরা নিজেরাও মাখতে পারো, এতে মুখে একটা গ্লো আসে। তো ওদেরকে মাখালেও এটা বেশ চকচক চকচক করে। আমি এটা দু থেকে তিন মিনিট আমি ওদের মাখিয়ে রাখবো, মাখিয়ে তারপরে নর্মাল জল দিয়ে, যেরকম ওদের স্নান করাই, নর্মাল জল দিয়ে স্নান করিয়ে দেবো। তুমি তোমরা দেখবে ওদের মুখে একটা কিরকম চকচকে গ্লো ভাব চলে আসবে। বন্ধুরা, দু থেকে তিন মিনিট হয়ে গেছে, আমি এবার ওদের স্নান করিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ওদের স্নান হয়ে ওরা সুন্দর জামা পরে নিয়েছে। এখন ওদের একটু কাজল, লিপস্টিক এগুলো দিয়ে সাজাতে হবে। আমার ছোট ছেলে খুব মানে খুব অভিমান, ওর কিছু না, ওর সাজের মধ্যে শুধু একটু লিপস্টিক আর কাজল, এই দুটো যদি একটু ভালো থাকে ওর আর কিছু চাই না। জানো বন্ধুরা, একদিন আমার লিপস্টিকটা একটু বেঁকে গেছিলো, সারাটা দিন মুখ ফুলিয়ে বসেছিল। তারপরে আবার পরের দিন লিপস্টিক ঠিক করলাম। আমি বুঝতেই পারিনি যে ওর এত মুখ মন খারাপ। তো এখন ওকে লিপস্টিক দিয়ে কাজল দিয়ে সুন্দর করে সাজাবো, সাজিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের।
দেখো বন্ধুরা, ওদের সাজ কমপ্লিট। আজকে ওদের সিম্পলি রেখেছি, কেন বাইরে এত গরম, মুকুট পরাইনি। এখন ওরা লাঞ্চ করবে। আর দেখো গুড ভাইবসের ওটা দেওয়াতে কি সুন্দর চকচক করছে মুখটা, তোমরাও ট্রাই করো, খুব ভালো লাগবে। আর আজকে ওরা লাঞ্চ করবে। এখন লাঞ্চে রয়েছে আজকে ওদের সিম্পল, এত গরমে টক দই আর ভাত, সাথে আম।
বন্ধুরা, আমার দুই ছেলে পুরো রেডি, এবার ওরা লাঞ্চ করবে। তোমরাও লাঞ্চ করে নাও, দিদিও লাঞ্চ করবে ওদের খাওয়ার পর। তোমরা ভালো থেকো। যদি আমার দুই ছেলের ভিডিও ভালো লাগে আজকে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর সাথে দিদিকেও করো। তোমরাও খেয়ে নাও, ঠিক আছে? শুভ দুপুর, টেক কেয়ার।